জনাব তারেক রহমান বলছেন যে অন্যায়কারীকে কখনো ওনারা প্রশ্রয় দেয় না, তার সাথে আইনের পরিচয় বিচার হবে।
বরাবর আমরা বলেছি, অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে।
কিন্তু আসলে কথায় কাজে কি মিল আছে? জনাব তারেক রহমান সাহেবের দিয়ে আমি আসলে উদ্দেশ্য করে বলতে চাই, জনাব তারেক রহমান সাহেবের আম্মা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বজলুর রহমানকে দিয়ে কথাটা শুরু করি। কিছুদিন পূর্বে বজলুর রহমান, বা যাকে এখন বর্তমান বাংলাদেশে বজলু পাগল বললে বেশি করে চিনে, তো সে একটা টকশোতে গিয়ে বলে যে এই মোল্লা মৌলবীরা কি, এরা পাঁচশো টাকা দিলে তাদের কথা পরিবর্তন করে ফেলে, আবার নারীদেরকে উদ্দেশ্য করে বলে যে এদের বাচ্চা পেটে নিও না।
এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
এ বিষয়ে আপনি কিছু বলছেন? আপনি কিন্তু এখন এ বিষয়ে কোনো ব্যবস্থা নেন নাই বা কোনো একটা বিবৃতিও দেন নাই কেন? শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের সমস্ত জনগণ মিলে মুজিববাদকে মুর্দাবাদ দিয়েছে, মুজিববাদকে কবর দিয়েছে। সেই মুজিবকে নিয়ে বজলুর রহমান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কান্না শুরু করে দিয়েছে।
বন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি।
মানে জিয়াউর রহমান সাহেবকে আমি ওনাকে এরকম বক্তব্য শুনতে একটা দেখি নাই এ পর্যন্ত, যতটা উনি মুজিবকে নিয়ে কান্নাটা করে। এরপরে কিন্তু আপনি এ পর্যন্ত ওনাকে নিয়ে একটা বিবৃতি দেন নাই। শুধু তাই নয়, যেখানে উনি টকশোতে গিয়ে মোল্লা মৌলবীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, একটু খারাপ ভাষায় কথা বললো, যেহেতু সামনে নির্বাচন, উনি আবার একটা মাদ্রাসায় গিয়ে বাচ্চাদেরকে জোর করে বুকে টেনে নিচ্ছে, বাচ্চারা কিন্তু আসতে যাচ্ছে না। ওই যে বলে না যে ওনারাই কিন্তু অন্য দলকে বলে যে ধর্ম ব্যবসায়ী, যেহেতু সামনে নির্বাচন তাই ওনারাই ব্যবসায় নেমে গেছে। বেগম খালেদা জিয়ার আরেকজন উপদেষ্টা হাবিবুর রহমান, অনেক আগে কলরবের নির্মাতা আইনুদ্দিন আল আজাদ একটা গজল গেয়েছিলেন যে নৌকা আর ধানের শীষ দুই সাপের এক বিষ।
নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ।
তো এটা নিয়ে না এখন অনেক পরিমাণে ট্রল হচ্ছে, মানুষ এই জিনিসটা বারবার প্রচার করতেছে। কেন করতেছে? খুবই স্বাভাবিক। দেখুন, পাঁচই আগস্ট হাসিনার পতনের পর বা আওয়ামী লীগের পতনের পর যে জায়গায় চাঁদাবাজি হতো, যে জায়গায় টেন্ডারবাজি হতো, যে জায়গায় দুর্নীতি হতো, প্রত্যেকটা জায়গা কিন্তু এখন বিএনপি দখল করে নিছে। কিছু উদাহরণ আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এগুলা দেখার পর জনগণের মনে তো এই প্রশ্নটা আসে, আরে আওয়ামী লীগ যা করছে বিএনপি তো তাই করতেছে। তো এটা নিয়েই মানুষ বলতেছে যে নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ। তো এটার পরিপ্রেক্ষিতে উনি কি বলল যে এই কথা যারা বলবে ওদেরকে যেখানে পারো ধরে দা ছুরি দিয়ে পারো ওদের জিহ্বা কেটে দাও।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তাকে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে।
যত মামলা নেই কোন নামে হবে। মানে এটা স্বাধীন দেশে এরকম কি কথা বলতেছেন উনি, তাও বেগম জিয়ার উপদেষ্টা। না খালেদা জিয়া এই বিষয়ে কিছু বলছে, না আপনি কিছু বলছেন, কিছুই কিন্তু বলেন নাই। যুবদলের নেতা নয়ন সাহেবকে নিয়ে কিছু বলা যাক। প্রায় বেশ কয়েক মাস আগে নয়াপল্টনে আপনাদের একটা কর্মী সভা হয়েছিল, তো সেখানে উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো ওনার সামনে একটা সাধারণ আইসক্রিমওয়ালা চলে আসে। অবশ্যই পথচারীতে সামনাসামনি মানুষের মুখে হতেই পারে, তো অবশ্যই যদি আমার তাড়া থাকে আমি বলবো যে ভাই একটু সাইড দিয়ে আমি দ্রুত চলে যাবো। না না না, উনি এরকম না করে একটা থাপ্পড় মেরে দিল। হোয়াট ভাই, সোশ্যাল মিডিয়া এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, অনেক মানুষ মন্তব্য করছে এবং আপনাকেও মেনশন করছে। শুধু তাই নয়, ঠিক সেই অনুষ্ঠানেই ওনার বাবার বয়সী বা ওনার বাবার থেকেও বড় হতে পারে যে একজন মুরব্বী স্টেজের সামনে, আপনাদের দলের নেতাকর্মী, অন্য কেউ না, ওটা তো আইসক্রিমওয়ালা ছিল, এটা কিন্তু আপনাদের দলের নেতাকর্মী, ওনার বাবার বয়সী, ওর বাবার বয়স থেকে বেশি হবে, সে দাঁড়িয়ে মোবাইল টিপতেছে। তো তাকে যদি বলা হয় যে এখান থেকে সরে যাও, ঠিক আছে বলতে পারে, তার মাথায় থাপ্পড় দিয়ে বলে সরে যায় এখান থেকে। এটাও কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক চলছে, আপনাকেও মেনশন দেওয়া হয়েছে, আপনি কিন্তু এই বিষয়ে এখনো কোনো বিবৃতি দেনই নাই কেন? রুমিন ফারহানা সম্পর্কে যদি কথা বলি, উনি কিন্তু কোনো কিছুতে কম যান না। বত্রিশ নাম্বার ভাঙ্গা নিয়ে উনি যে এত পরিমাণে মব বলছে, মানে কেমনে কি? বত্রিশ নাম্বার ভাঙ্গা নিয়ে যে ক্রেন পাঠানো হয়েছে না, ইশরাক সাহেব যিনি এখন বিনা ভোটে মেয়র হয়ে বসে আছেন, উনিও কিন্তু ক্রেন পাঠাইছে। এবং এটাকেই রুমিন ফারহানা বেশ কয়েক জায়গাতে গিয়ে অনেকগুলো টকশোতে গিয়ে মব বলে মুখে ফেনা তুলে ফেলতেছে। আরে ভাই মানে এটা কি? ওই দিনকে আপনি দেখছেন তো জনাব তারেক রহমান, আপনি তো সবসময় ইমুতে অনলাইনে সরি ফেসবুকে থাকেনি, লাইভে থাকেন আপনি সবসময়, তো আপনি তো দেখছেন মানুষ ডিজে গান বাজাইছে, মানুষ নাচছে, সকালে এখানে বিরিয়ানি পার্টি করছে, গরু জবাই করে খাইছে, মানুষ আনন্দের সহিত এটারে ভাঙছে। এটার ওনার কাছে মব মনে হইল। তাহলে এই মবের সৃষ্টিকারী তো ছিলেন ইশরাক সাহেব, উনি কিন্তু বিএনপির নেতা, তো উনি পাঠাইলেন এক, মানে বিষয়টা এরকম হয়ে যায় যে বিএনপির এক দল এই কাজটা করতেছে, আবার বিএনপির আরেক দল এটাকে মব বলতেছে। এই বিষয়ে কিন্তু আপনি এখনো কিছু বলেন নাই কা। রুমিন ফারহানা বেশ কয়েকদিন আগে একটা টক শোতে গেলেন, তো ওখানে উনি উপদেষ্টাদেরকে নিয়ে একটা কথা বললেন যে এই উপদেষ্টাদের একটা পা বিদেশে পড়ে আছে, যখনই দেখবে দেশে কোনো একটা গ্যাঞ্জাম লাগছে ওনারা বিদেশ চলে যাবে, দোনো পা দিয়ে দুই পা দিয়ে বিদেশ চলে যাবে। তো তখন উপস্থাপিকা কিন্তু একটা ভয়ঙ্কর কথা বলছেন,
তাদের প্রত্যেকের একটা করে পা দেশের বাইরে ফেলা। তো তারা জানে যেই মুহূর্তে দেশ উত্তপ্ত হওয়া শুরু হবে, ওই মুহূর্তে যেই পাটা বাংলাদেশে আছে ওই পাটাকেও তারা ওই দেশে নিয়ে যাবে।
আরেকটি আপনি বলেছেন যে উপদেষ্টারা এক পা বাইরে দিয়ে রেখেছে, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই পাই বাইরে দিয়ে রেখেছেন।
উনি আপনাকে নিয়ে কথাটা বলছেন যে আপনি বললেন যে উপদেষ্টাদের এক পা বিদেশে চলে আসে, আপনাদের নেতা তো দোনো পাই বিদেশে চলে আসে আঠারো বছর যাবত। তো রুমিন ফারহানার জন্য কিন্তু আপনি অপমান বোধ হলেন, এই বিষয়ে কিন্তু আপনি এখনো কোনো বিবৃতি দেন নাই। আপনি লন্ডনে থাকাকালীন না অনেক আগে একটা বক্তৃতা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, যে আওয়ামী লীগ যখন বিপক্ষ দলকে বিশেষ করে জামায়াত ইসলামীকে দমাতে চায় তখন রাজাকার, স্বৈরাচার, পাকিস্তানি বলে একটা ট্যাগ দিয়ে দিত।
কিন্তু নিজেদের দুর্বলতা ঢাকতে তারা যখন তখন রাজাকার যাকে তাকে বলবে, এটা আমরা মেনে নিতে রাজি না।
তো সেটা তখন আপনার দলের নেতাকর্মীরা বলতেছে, আপনাদের দলের নেতাকর্মীর বড় বড় মিছিলে এখন এই বয়ানটা চলে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা।
রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না।
বাচ্চারা, রাজাকারের বাচ্চারা।
পাকিস্তানের বাচ্চারা।
এটা আপনি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেছিলেন। এখন সেই বক্তব্য আপনার দলের বড় বড় নেতাকর্মীরা বিপক্ষ দলকে ঘায়েল করার জন্য বলতেছে, ঠিক আওয়ামী লীগ স্টাইলে। আপনি এ বিষয়ে কিন্তু কোনো বিবৃতি দেন নাই এখনো। সম্প্রতি এখন তো আরেকটা বয়ান দিচ্ছে আপনার নামে যুবদলের নেতা নয়ন, যে উনি বলতেছে তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের মাস্টার মাইন্ড আপনি,
তারেক রহমান জানেন নাকি পাঁচ আগস্টের নায়ক আপনি?
বা তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি। আপনি নিজেই বলেন তো এটা কি সম্ভব? আমরা যখন জুলাই আগস্টের অভ্যুত্থানের লিডার হিসেবে কিছু সার্চ করি না, তখন এরকম ছবি আসে, নাহিদের ছবি আসে। ডিবি অফিসে গিয়ে নাহিদের পায়ের পেছনের দিকটা, হাতের ডান দিকটা পিটিয়ে লাল করে ফেলছিল। আপনি বলেন তো মনে মনে একটু জাস্ট নিজেকে প্রশ্ন করুন, ইমুতে বসে ভিডিও কলে কি কোনো কথা বলে মাস্টারমাইন্ড হওয়া যায়? আপনি কিন্তু শুনতেছেন এই বয়ানগুলো, যুবদলের নেতা নয়ন যে সমস্ত কথা বলতেছে আপনি কিন্তু লন্ডনে বসে শুনতেছেন, আপনি কিন্তু বিবৃতি দিচ্ছেন না বা ওদেরকে থামতেও বলতেছেন না যে এরকম কথা বলুন। আপনার কাছে মজা লাগতেছে শুনতে,
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে।
আপনি কিন্তু এখনো না করেন নাই, আপনি এর প্রতিবাদও করেন নাই। মির্জা আব্বাস সাহেব উনি বেশ কয়েকদিন আগে একটা বক্তৃতায় বলল যে জুলাই আগস্টের আন্দোলন না হইলে আর এক মাস ওনারা আন্দোলন করতো, হাসিনার পতন হয়ে যেত।
জুলাই আগস্ট না হতো, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করেই সরকারকে ফেলে দিত।
মানে হাস্যকর একটা বিষয় হয় না, দুই হাজার মানুষকে এতটা তাচ্ছিল্য করা, তুচ্ছ তাচ্ছিল্য করা। যখন আপনাদের নেতারা এই সমস্ত বয়ান দেয় বা এই সমস্ত বক্তৃতা দেয় মিডিয়াতে, মানুষ কমেন্ট করে। সতেরো বছর কি করছিলেন? বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে বালু ট্রাক কেন সরাতে পারেন নাই? কেন আপনার বেগম জিয়াকে বাসা থেকে বের করে বিদেশে চিকিৎসা করাতে পারেন নাই? আপনার দলের নেতৃত্বদের এই সমস্ত ভয়ঙ্কর উল্টাপাল্টা বয়ানের জন্য আপনাকে কিন্তু মানুষের সামনে এখন হাস্যকর পাত্র বানিয়ে ফেলছে। বিশেষ করে আপনি একটু খেয়াল করবেন যে আপনার পেজের বিষয়ে কথা বলি অথবা বাংলাদেশের মিডিয়ার কথা বলি, আপনার বয়ান যখন মানুষের সামনে পেশ করা হয় বা যখন এগুলোকে প্রচার করা হয় তখন হাহা রিয়েকশনটা বেশি পড়ে, লজ্জাজনক বিষয়টা। মির্জা সাহেবের ঢাকা ব্যাংক নিয়ে সব থেকে বড় কন্ট্রোভার্সিটা হয়েছে। ওনার বাবা ছিলেন নাকি একজন স্কুলের সাধারণ দপ্তরি। উনি প্রথম টার্ম সেই নির্বাচনে এসে এবং এমপি মন্ত্রী হয়ে উনি একটা ঢাকা ব্যাংকের মালিক হয়ে যায়, যেটা এখন স্টিল ওয়ার্কিং কন্ডিশনে আছে।
মির্জা আব্বাস এত টাকা পয়সা, ব্যাংকের মালিক, এখনো চাঁদার টাকার ভাগ নেয় সন্ধ্যায়, তো বাদ নাই তো কেউ।
আচ্ছা, শেষ পর্যায়ে একটা কথা দিয়ে শেষ করি। সালাউদ্দিন সাহেবকে নিয়ে বাংলাদেশের জনগণের মনে যে সন্দেহটা তৈরি হয়েছে, সালাউদ্দিন সাহেব কিন্তু চরমোনাইকে নিয়ে একটা ভয়ঙ্কর কথা বলছেন যে চরের দল। চর শব্দটা কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? আমরা গুপ্তচর হিসেবে একটা নাম শুনতাম না, আগের দিনে রাজা মহারাজারা এই শব্দটা ব্যবহার করতো গুপ্তচর বৃত্তির কারণে। চর মানে কি?
সরাসরি বিএনপিকে উদ্দেশ্য করে সালাউদ্দিন সাহেবকে বলে যে সালাউদ্দিন সাহেবকে ভারতের র গুপ্তচর হিসেবে বাংলাদেশে প্রেরণ করেছে। মানে বলতেছে যে এত বছর উনি গুম থাকলেন, মানে এটাই সম্ভবত এরকম একটা গুম, গুমকৃত ব্যক্তিকে এরকম একটা বাসায় রাখা হয়েছে, তাও একটা টুরিস্ট এরিয়াতে, যেই বাসার ভাড়া মাসে এক লক্ষ রুপি। তো এই নিয়ে আসলে অনেক মন্তব্য হয়। আমি জানি জনাব তারেক রহমান অনেক বুদ্ধিমান, উনি কেন আসলে এই বিষয় নিয়ে বিবৃতি দেন না বা ওনাদের থামতে বলে না, এর একটাই কারণ। মনে করুন যদি আজকে উনি আসলে সবাইকে থামতে বলে যে তোমরা এই সমস্ত বয়ান দিবা না, কেউ শুনবে না। হাতি নেতা থেকে শুরু করে একদম হাতি নেতা পর্যন্ত কেউ ওনার কথা শুনবে না। এজন্য উনি আসলে ওনার সম্মানটা খোয়াতে চাচ্ছেন না। এখন যদি বলে যে আজ থেকে এরকম ভাষণ কেউ দিবে না, কেউ শুনবেই না। এজন্য জনাব তারেক রহমান সাহেব আসলে এই বিষয়ে নাও করেন না, হ্যাঁ বলেন না, কিছুই বলেন না। তো দর্শক, আজকে তো আমি অনেকগুলো মানুষের মন্তব্য তুলে ধরলাম এবং নিজের কিছু মন্তব্য পেশ করলাম। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।